বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল তার নিজের বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চারটি ডিম। প্রতিদিন সকালে এইগুলি রেখে ঈগল খাবারের খোঁজে উড়ে চলে যেত। একদিন ঈগল যখন তার বাসায় ফিরে আসলো, তখন দেখল ভূমিকম্পে গোটা পাহাড়টি নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে নিচে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসায়। মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো। অন্যান্য ডিমের সাথে মুরগি সে ডিমটিকে রেখে দিল। সেই ডিমটিকে মুরগি নিজের ডিমের সঙ্গে যত্ন করতে থাকলো এবং একদিন সেই ডিম ফুটে একটি ঈগলের সুন্দর বাচ্চা বের হলো। মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটিও বড় হয়ে উঠতে লাগলো, কিন্তু সে ভিতর থেকে সবসময় কিছু একটা অনুভব করত। ঈগলের বাচ্চাটি প্রতিদিন অনুভব করত সেও আকাশে একদিন উড়ে বেড়াবে। আকাশে বিভিন্ন পাখিদেরকে দেখে ঈগলের বাচ্চাটিও প্রতিদিন ভাবত যে সেও যদি একদিন উড়তে পারে আকাশে। এইভাবে প্রতিদিন ঈগলের বাচ্চাটি আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকায় একদিন মুরগি সেই ঈগলের বাচ্চাটিকে জিজ্ঞেস করল যে তুমি প্রতিদিন কি ভাবতে থাকো আকাশের দিকে তাকিয়ে? ঈগলের বাচ্চা তখন মুরগিকে বলল যে আমি প্রতিদিন ভাবি আমিও যদি আকাশে উড়তে পারতাম। ঈগলের বাচ্চার কথা শুনে মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়তে পারবে? তুমি তো মুরগি, মুরগি কখনো আকাশে উঠতে পারে না। ঈগল মাঝে মাঝেই তার অন্যদেরকে উঠতে দেখে সেও স্বপ্ন দেখত, হয়তো সেও কোনোদিন আকাশে উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা যখনই মুরগিকে জানাতো, মুরগি তার স্বপ্নটিকে একেবারে অসম্ভব বলে বলে দিত। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করে নিল এবং সারাটা জীবন সে মুরগির বাসাতে থেকে মুরগির মতোই সে কাটিয়ে দিল। অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সেই ঈগলের বাচ্চা বড় হয়ে মারাও গেল। আসলে আমাদের জীবনটাও তেমনই, আমরা যা বিশ্বাস করি, যা বিশ্বাস করে ফেলি, আমাদের জীবনটিকেও আমরা সেইভাবেই গড়ে নিই। যদি আমরা বিশ্বাস করি যে আমরা ঈগলের মতো উঠতে পারবো, তাহলে আমরা জীবনে সেই ঈগলের মতো উঠতে পারবো। যদি আমরা বিশ্বাস করি যে আমরা সফলতা পাবো, আমরা উন্নতি পাবো, তবে আমরা অবশ্যই সফলতা পাবো, অবশ্যই আমরা উন্নতি পাবো। যদি আমরা বিশ্বাস করি আমরা সর্বদা দরিদ্র হয়েই থাকব, তাহলে অবশ্যই আমরা সর্বদা দরিদ্র হয়ে থাকব, আমরা কোনোদিনও সফলতার মুখ দেখতে পারবো না। তাই মুরগির কথায় কোনোদিনও কান দিতে নেই। সর্বদা নিজের উপর বিশ্বাস, নিজের কর্মের উপর বিশ্বাস রেখে মানুষকে এগিয়ে যেতে হয়। মানুষ অবশ্যই সেই জায়গায় পৌঁছাতে পারে।